শনিবারে আমাদের বিশালগড় কড়ইমুড়াতে যে একটা মার্ডার হয়েছিল, এটা আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমে সবাই জানতে পেরেছে। তো সেই নিরিখে আমাদের এসডিএমকে একটা মেসেজ দিয়েছে যে একজন ম্যাজিস্ট্রেট আনার জন্য, leading to discover of weapon of crime, সেটা করার জন্য। তো অ্যাকর্ডিংলি আমরা এসছি, আমরা এসে থানাতে এসে আমি আমি থানাতে আসি। আসার পরে আমরা সেই কনভিক্টেড আছে ওকে নিয়ে আমরা সেই জায়গাতে যাই যেখানে যে ঘটনাটা সে সংঘটিত করেছিল, উইথ আইও এবং কনসার্ন পুলিশ অফিসার এবং ভিকটিম সহ আমরা ওইখানটা যাই, জায়গাটা স্পটে যাই। গিয়ে সে কিভাবে কোথায় কোথায় গিয়েছে, কোথা থেকে কিভাবে সে মানে ঘটনাটা করেছে, ক্রাইমটা করেছে, সেটা পুরো বিভ্রান্ত আমাদের আমাদের আমাকে দেখিয়ে আমাদেরকে দেখিয়েছে। এবং এখান থেকে যখন সে যে এখানে যে ওই যে যে মারা গেল, যে ওর নাম যেটা ছিল আমাদের সে শরিফ মিয়া, শরিফ মিয়ার সঙ্গে যে তার যে ঝগড়াঝাটিটা শুরু হয়েছিল, সেখান থেকে সে কিভাবে এখানে এনে সামনে সামনের দিকে এনে যে কড়ইমুড়া যে আমাদের মসজিদ সংলগ্ন যে জায়গাতে আছে সেই জায়গাতে এসে তার একে ফয়েব মিয়া শরীফ মিয়াকে মানে ছুরি ছুরিকাঘাত করে। সেই সেই ছুরিটা কোথায় ফেলেছে, তাকে কীভাবে মেরেছে, সেটার পর বিভ্রান্ত সে এখানে আমাদেরকে ম্যাজিস্ট্রেটের সামনে প্লাস পুলিশ আধিকারিকের সামনে, আয়ুর সামনে এটা বিভ্রান্ত দিয়েছে। সেটা সেই বিভ্রান্ত বিবৃতি অনুযায়ী আমরা সেই তার নির্দেশ অনুযায়ী আমরা সেই ওয়েপনটা পাই, ধারালো অস্ত্রটা পেয়েছি।
স্যার, যে ধারালো অস্ত্র দিয়ে আহ, খুন করা হয়েছিল, সে ধারালো অস্ত্র কি উদ্ধার হয়েছে?
হ্যাঁ, সেটা তার সে বলেছে সে ডান দিকে সে পেরেছে, ফেলে দিয়েছে গাড়ি থেকে। অ্যাকর্ডিংলি সেটা সার্চ করার পরে সবাই মেয়ে যে পুলিশ আধিকারিক প্লাস আদার যে উইটনেস ছিল তাদেরকে নিয়ে আমরা যখন এটা ইয়ে করি, সার্চ করে সার্চ করে এটা উদ্ধার করা হয়েছে। অ্যাকর্ডিংলি সেটা বিশালগড় থানাতে ট্রান্সফার।
স্যার, অভিযুক্ত এখন পুলিশ রিমান্ডে আছে বর্তমানে, তো সে কি স্বীকার করেছে এই খুনটা সেই করেছে?
সে তো প্রথমত তো সে প্রথমে যে I I witness প্রায় পঞ্চাশ ষাট জন সবাই বলেছে সে স্বীকার করছে। হয়তো এখন সে মানে একটু মানে দ্বিধাগ্রস্ত করেছে, আমি স্যার ভুলে গেছি, আমার মনে নেই, এরকম বলছে।
ওর স্বীকারোক্তি মূল্যে চুরিটা উদ্ধার চুরিটা উদ্ধার।
সে স্বীকারোক্তি মূলেই এটা উদ্ধার করা হয়েছে।
Nabajiban pathological lab and diagnostic centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala.
যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.